হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আনছি এটা পলো শার্টের প্লাকেট জয়েন্ট। যেভাবে প্লাকেট জয়েন্ট করলে আমরা ম্যান সেভ করতে পারি এবং 100% কোয়ালিটি করা সম্ভব। কারণ আমরা যারা গার্মেন্টস তৈরি করি আমাদের মেন লক্ষ্য থাকে কোয়ালিটি ফার্স্ট এবং প্রোডাকশনটা থাকে আমাদের মাস্ট। আর এই যে প্যাটার্নটা আমরা ইউজ করছি এই প্যাটার্নটার নাম হলো জিগ প্যাটার্ন এবং মেশিনে যে সেটটা লাগানো আছে এই সেটটার নাম হলো জিগ সেট। এই জিগ সেট এবং জিগ সেটের প্যাটার্নের মাধ্যমে আমরা এই প্লাকেট জয়েন করি এবং এই প্লাকেট জয়েন্টে প্রোডাকশন বেশি হয় এবং 100% কোয়ালিটি করা সম্ভব হয়। দেখছেন আপনারা কিভাবে ম্যান সেভ করে আমরা এই প্লাকেটটা জয়েন করতেছি। এতে প্রোডাকশন কত সুন্দর স্মুথ নিয়ে। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।